হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আর মাত্র দুই প্লাসের জন্য আমাদের মাস্টার মারা ডান। অনা নতুন একটা চ্যালেঞ্জ লয়ে পড়ছি তোমাদের ওগুলো, যে সারা ম্যাচ খেলবাম, খালি ড্যামেজ দেম, কোনো কিল করতাম না। আর একবার মরে গেলে কিন্তু রিভাইভ দিতে নাই। আর যারা যারা এই নতুন ইউটিউবে নতুন, আমার চ্যানেল নতুন, সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিবা। আর চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের একটাই যে কোনো ড্যামেজ দিন দিত নাই, কি একটা ফুংডা ড্যামেজ ড্যামেজ দিন দেবো কিন্তু কোনো কিল করে দিত না। মানে আমার সামনে যদি এনিমে আমার মাইরা লাও, তাও আমি কিল করাইতাম না। আর আমি যদি মরে যাই, তার মধ্যে আমার কোনো টিমমেট আমার রিভাইভ দিত না। খেলার তাইলে একটু কিরম ফানি হইব। হাইছে কত পছন্দ, এত বেশি পছন্দ গেলে গাইস বাদে এটা উড়ে যাবে, আবার কি করি না এক মাস মাসে বেলা আসবো, বাদে আবার নতুন আরো সুন্দর সুন্দর আসবো, সমস্যা নাই। এই বেশি কথা কইতে দিতে আচ্ছা, কথা না কইয়া কথা কোনো আর বারো সেকেন্ড আর সমস্যা নাই, কথা কই যাচ্ছি। আর জানি তো আমি প্রো প্লেয়ার, আজকে আমার চ্যালেঞ্জ কি, শুধুমাত্র ড্যামেজ ড্যাম, কোনো কিল করবাইতাম না। আমার যদি মারা দেখা আর বাদে তোমারে জানি তো আমি এখন কি করলাম, লয়ে পড়ছি বেশি না। আর আমি জুম ক্যারেক্টার জুম হিসাবে চলে যেতাম, কারণ আমার তো চ্যালেঞ্জ হচ্ছে ড্যামেজ ড্যাম, কিল করতাম না, কোনটি আমার একবার মরলে আর কোনো রিভাইভ পেতাম না। তো চলো আমি যে কোনো জায়গাতে খালি গাড়ির হিসেবে উঠে লাগবো, কারণ তো আমার কিল করে দিত না। গাড়িতে ঘোরাফেরা করতে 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 তোমাদেরকে সারা ম্যাচের বর্ণনা আমি আমি এখন ভাই তোমাদেরকে আমি দিতাছি, তোমরা চিন্তা করো না। তোমাদেরকে সবাইকে আমি এই ফুল মানে মাস্টার উডার ইটা দিতেছি, তোমরা সবাইকে দেখতেছো। আমি পিকের সাইডে নামুম, কারণ পিকে নামলে আমার জানো তো আমি কিল করবাইতাম, তাহলে পিকে নামে লাভ কি। আচ্ছা ভাই কৌশল কিল করে দিত না, তো পিকে পিকে নামে লাভ কি? এর লেগে আজকে জায়গা নামতেছি যে আর কোনো রিভাইভ দিল না, খালি গাড়ির জায়গা নামতেছি। দেখছো নিচে একটা গাড়ি আছে, এটাই হচ্ছে একটা স্পেশাল, কারণ আমার গাড়ি দিয়ে এত ঘুরাইতাম না, কারণ তো আমি কেউ রিভাইভ দেওয়া লাগবে না। ও আরেকটা আছে একটা, আমি একটা টিপস এন্ড ট্রিক করবাম, মানে tip tap and trick, tap and trick, two and trick, এই যে টিপস এন্ড ট্রিক করবাম, মানে কি জানো, এই যে আমার তো বেশি টোকেন জমায় যদি আমি কিল করবাইতাম না, ঠিক আছে, কোনটা আমি ডেঞ্জার জোন মানে জোন হালায় এরিয়া, ডেঞ্জার জোন হালায় আমি কিছুতে তোমরা দেখো আমি কি একটা টিপ এন্ড ট্যাপ এন্ড ট্রিক করি আর ট্যাপ এন্ড ট্রিক করি, সমস্যা নেই। ট্যাপ এন্ড ট্রিকের মাধ্যমে আমি যাই আমার ড্যামেজ দিই আর গাড়ি যদি বাজায় দিই, কারণ এই গাড়ি আমার এই গাড়ি মনে হইতাছে যে আমার চলতো না, কারণ এটা হচ্ছে বোম্বাইয়া গাড়ি, বোম্বাই গাড়ি। আর বোম্বাই গাড়ি অনেক ভালো আছে, কারণ এটা মোটা আছে। দুই নম্বর মরছে, হ্যাঁ আর কোনো রিভাইভ দেওয়া হইতো না, শেষ। আমি যদি মরে আমার রিভাইভ দেওয়া বাদ। এখন আমি আমার লয়ে এলাম পুলিশের গাড়ি, কারণ আমি পুলিশের পুলিশ হইতাম না, তো পুলিশ আর মতন একটা শখ আছে, এই শখের গাড়িটা আমি নিলাম, কারণ আমি বেশিরভাগ অ্যাডাপ অ্যাডাপ কি কই অ্যাডাপ না কি না এই না এই গাড়ির নাম কি এটা জানি না। আজ চলো ওটাই চালাবার মন চায়, কিন্তু ওটার তাই নাই কি আইলাম না। আমি পুলিশের গাড়ি চালাই, কারণ পুলিশ আমার ফ্যান পড়ে কি কব আর মজা হইতাছে না, জমতাছে না, কারণ বুঝো না আজকে জুম পুষারের মতন আমার জুম পুষ দিন লাগতেছে, কারণ আমার কি চ্যালেঞ্জটা দিলা তোমরা আরো চ্যালেঞ্জ দিবা তাহলে তোমরা কমেন্ট বক্সে আরো যত কঠিন চ্যালেঞ্জ আছে ওটা আমি সলভ করার চেষ্টা করলাম। খালি নাই আমার গাড়ি চালানো লাগবো, চিন্তা নাই, আমি বগর বগর করতে থাকি, আর তোমরা লাইকে সাবস্ক্রাইব করতে দাও। তোমার আমি হামজা ভাইয়ের তোমার মুখের তোমরা লাইকে সাবস্ক্রাইব করে দিও। আমি গাড়ি চালাই। এই যে আমাদের সাথে দেখছো ভাই দিক দিয়ে একটা যে গাড়ি গেল, ওই গাড়িটা হচ্ছে স্পেশাল, মানে পুলিশের গাড়ি বিশ তিরিশটা কিনা দিব। ওই গাড়িটার নামটা কিনা আর কি নাম ভাই আমি নিজে জানি না। গাইস আমি যদি একবার মরি, আমার একবার মরলে আমি একবার বাঁচাই মরলেই শেষ। কি কইম, এত কঠিন চ্যালেঞ্জ চিন্তা করে দিলা যে আমার আরো যাদের এই ভাইয়ের একটা একটা সমস্যা নাই, একটা হ্যাঁ মানে হ্যাঁ গুলি দেওয়ার না, গুলি না এটা মানে বুঝো না। আর সমস্যা নাই, চলো আমাদের একশো কত ড্যামেজ খাইছে মনে হয় খাইছে প্রচুর। আমি এদিক দিয়ে চেষ্টা করলাম যে আমার টোকেনটা জমাতে কি এই দুইবার কম পাইলে খেলে পাইতাম, কিন্তু একটা মানুষ লাগবো। এই এদিক দিয়ে আমার মারতেছে মার। আজকে আমার চ্যালেঞ্জের জন্য, আমাদের সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জের জন্য আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। মাস্টার উডার আগে কি কইবা, মাস্টার উডে সবাই প্রচুর কিল করে, আমি উড়ি মাত্র জিরো কি ড্যামেজ দেয়া। এদিক দিয়ে আমি লুটমুট করলাম, কারণ আমার এই গেমটা একটা আমার ই মারে দেই, কারণ আমার সন্দেহ হইতেছে ওই যে ওই জায়গা প্রচুর থাকবে, মানে ওই উড়ন্ত গ্রেনে উড়ন্ত প্লেনের মধ্যে অনেক প্রচুর এনিমি থাকবে। এদিক দিয়ে আমি একটা হিট দিচ্ছি, দেখো মাঝে মাঝে ড্যামেজ করতেছে। কি কইয়াম আমি আর আর আমি কি বলবো আর, কষ্টের কথা, মানে কষ্টের কথা, ঠিকই তো কষ্টের কথা। এই দিক দিয়ে যাচ্ছি তোমার মনে করো যদি টোকেন না খাই দিই তাহলে আমার টিমমেট গুলা তো টিমমেট গুলাও এদিকে হিট তারা সাথ দিতে পারলে গাড়িটা বাজাইছি, কারণ আমি করলাম রে হ্যাঁ দিছে রে উঠে দিছে, দুঃখ কষ্ট। এদিক দিয়ে পলায় টান লাগবো, কারণ আমার তাই এই কি হাতে না কি ধাম আল্লাহ কি মারছি, এদিকে যেভাবে বাগল লাগবো, কারণ আমি যে হেড মারছি যদি আমি বর্তমানে যে রাশ দিতাম তাহলে এটার মারে একটা মিস্টেক, কারণ আমার তা আসবে আরেকটা মারলাম না, এদিক দিয়ে আমি বাইকে যাই, কিন্তু বাগার আগে আমার হেড কুতন মারে ডাউন করে দিছি। আর সমস্যা নাই, চলো আমাদের আমাদের চ্যালেঞ্জ কি, আমরা দুইজন মেরে গেছি, ওখানে এরা দুইজন খেলবো। ওখানে লাস্ট পর্যন্ত আমার দুই প্লাস দিচ্ছে, কারণ মাস্টার ডান দেওয়া।
নিশ্চিত।
এই এতটুকু
আর তোমরা এরকম এরকম চ্যালেঞ্জ যারা যারা আরো চ্যালেঞ্জ দিবা সবাই কমেন্টে চ্যালেঞ্জটি দিয়ে দিবা। আর দেখো তিন নম্বরে কি করতেছি, ওয়ান বি ফোর ব্যাটেল, এরা যত কিল করা হয় করুক, কিন্তু আমি কিল তো করে পাইলাম না একটাও, কারণ আমার তিনশোর উপরে ড্যামেজ।
মাত্র তিনশো।
আমি চাইলে কিল করাইতাম কিন্তু ওটারে মারছি না, কারণ আমার তোমরা আমার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জগুলো তো কমপ্লিট করে লাগবো। সমস্যা নেই, আমার সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইবার সবার আগে, কারণ তাদের কথা কিছু কিছু সময় রাউন্ড লাগে। যেরকম আমার মাস্টার উঠার সময় আমার জিরো কিলে জিরো কিলে, চাইলে আমি কিন্তু এই ম্যাচের মধ্যে আর এটা কই আমি রিভাইভ দেওয়া হইতাম, কিন্তু আমি লইতাম না, কারণ তোমরা বলছো, এটা কিন্তু কথা, তোমরা বলছো, চাইলে তোমরা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
তোমার বাবা ডরে
দেখো কত টোকেন, তেরোশো টোকেন, ওরা তো আছে এরকম টোকেন, তা আমরা কি চাইলে রিভাইভ দেওয়ার জন্য একজন ব্যক্তি যদি রিভাইভ কিন্তু আমরা লইতাম না বাইশশো টোকেন। ওয়াহ সাধারণ আমরা টোকেনের ঘাট দিয়ে বসে আছি, সমস্যা নাই, তুই খেলুক। দেখো এদিক দিয়ে খেলতেছে, লাস্টের দিকে দেখতা যে মাত্র কিছু একটু না সময়ের জন্য আমরা টিমের দুইটা দুইটা টিমেরই যদি আমরা নামাই, আমরা যদি কইতাম যে নামাও, তাইলে আমরা নিশ্চিত বুইয়া, নিশ্চিত নিশ্চিত বুইয়া হইতো। কিন্তু আমি নিশ্চিত কি আমরা নামাইলে নিশ্চিত বুইয়া হইল না, কারণ আমরা আগে মার খেয়ে মরে গেলাম। আচ্ছা এসব বুইয়া হওয়ার কথা একটু মিশা মশা কম লাগে, কারণ আমার অডিয়েন্সরা জানে আমি প্রো প্রো প্লেয়ার, তাও আমি একটু মিশে মেশা কথা কইয়া তোমরা তো একটু বিউড়া নিতেছি। আয় বিউড়া কি সত্যি কথা কইতেছি। আচ্ছা মুখ পরিষ্কার করে শুন, সত্যি কথা, তাও কিছু করার নাই। আর তোমরা সবাই যারা যারা ভিডিও দেখতে আসছো দেখছো আমাদের ক্যাম্পিং করতেছে, কারণ জানি তো লাস্টের দিক গিয়ে আমার মাত্র দুই প্লাস দুই প্লাস দুই প্লাস কি কইয়াম, দুই প্লাসের জন্য, হ্যাঁ দুই প্লাসের জন্য কি দুই প্লাস হলে তো উঠবো, কিন্তু আর বেশি প্লাস দরকার, কারণ আমি মিথ্যা হইতাছি।
না।
সত্যি আই সত্যি কথা কইয়াম কি ভাই, ও সত্যি কথা কি কইয়াম গাইস, তোমরা কও সত্যি কথা কি কইয়াম, সত্যি কথা সবটাই, কারণ এই যে হ্যাঁ কিল কর ভাই, তোর কিল কর, কিল করলে মানে টিমমেটে কিল করলেও কিছু সময় প্লাস পাওয়া যায়, কারণ টিমমেটের কিলের উপরে একটা নির্ভর করে একটা ই দেয়, কিছুটা সময় ই দেয়। তোর ভাই যেদিকে গিয়ে সবসময় চাই, দেখো আমি খালি দিতেছি গুড জব, মানে গুড জব মানে যেটা একটা দিতেছি কি এটা কয় আমি নিজে জানি না। চলো দেখো চব্বিশশো টাকা ভাই, আমি এটা কি কইয়াম, আমরা এই দল লাগে আমরা কিনু কইছি না, দেখছো দুইটা প্লেয়ার আমরা দুইটা প্লেয়ার বই রয়েছি, চাইলে কিন্তু সামনে লাভ হতো দুইবার যাইতো। কোনটি আমার তিনশো পঁচপান্ন ড্যামেজ, কোনটি আমরা কইছি কি মধ্যে রিভাইভ দিন লাগতো না। দেখো লাস্ট পর্যন্ত আমরা রিভাইভ দিতাম না। এটা তো আমার সাবস্ক্রাইবারের আমার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ, যেটা কমপ্লিট না করলে হইব বলো স্যার। তোমরাই কইছো যে কোনো কিল ছাড়া, মানে কিল ছাড়া। যদি কইতা যে আমরা দুই তিন কিল করে আবার দে, তাইলে আমি একটা কাম করতাম, দুইটা জুম পুষার আনতাম। মানে আমি তো মিশাতে গেছি, কারণ একটা জুম পুষারে এনাফ, কিন্তু আমি দুইটা জুম পুষার আনতাম। আইনা আমি সবসময় পিকে নামতাম আর আমার লগে একটা রাখতাম, রাখিয়া দুইটা মিলিয়া আমি একটু রিপোর্ট দেওয়া লাগবো, কারণ এরা বেশি ফাঁক না, তাড়াতাড়ি আগে আইতাছে। আমি কইছি বাইকার ওইদিকে একটু না ই কর, রিপোর্ট মিপোর্ট মেরা দিলাম, কারণ যদি এরা রিপোর্ট মেরা লই কইছি যে তোর একটু না হোল করে থাক, আমার দুই প্লাস তো লাগবে না, পাকনামি করে যাচ্ছে। রিপোর্ট মিপোর্ট মেরা দিলাম যে বাদে তোমরা বুঝলো না যে রিপোর্ট না মারলে এরা কি, আমি কইছি রিপোর্ট বয় যাইতাছি, কিন্তু তাও এরা এদিকে দেখো কতক্ষণ হোল করে, আমার রিপোর্টের বই দেয় এইটা কতক্ষণ হোল করে, তার বাদে আবার দৌড় দিবি। মানে এরা কিলের কিলের আগে পাগলা হয়ে যাচ্ছে। আমরা যে প্লাস প্যাম এটা কিন্তু চিন্তা নাই, আমার টিমমেট আমার লগে বেমানি করতেছে, কি কইম। আচ্ছা কি আর বলবো, আর ঠিক আছে কিছু বলবো না। আচ্ছা চলো দেখো, এর সাথে আমি গেছি যে টিমমেটের লগে সবসময় কইলামই তো যে তোমার আমার যদি কইতে যে পাঁচটা কিল করে পাঁচটা ডান দাও, তাই আমি নিচে পাঁচটা কিল করাইতাম, কারণ আমি পাঁচটা কিল আমার টিমমেটের কিল চুরি করে নিলেও আমি পাঁচটা কিল করতাম। আমি তো মিথ্যা হতে যাচ্ছি, কারণ টিমমেটের কিল কিনে চুরি করে দেবো, এনিমির কিল চুরি করে আমি পাঁচটা কিল করে পাঁচটা ডান দিতাম। তোমরা খালি চ্যালেঞ্জ দিবা নতুন নতুন, যারা যারা যত পাও এত আমার শর্ট ভিডিওতে চ্যালেঞ্জ দিতে পারো, লং ভিডিওতে চ্যালেঞ্জ দিতে পারো, আমার সাবস্ক্রাইবার লাগে আমি সব কিছু করতে পারবো। দেখছো কত উঠে গেছি, অনজি মরা দাঁত, তাও আমার পাঁচ স্টারে হিরোইকের পাঁচ স্টার, দেখছো তো হিরোইকের পাঁচ স্টার, এটা কি লবিটা কি গরম, হ্যাঁ লবিটা কি দেখছো তো জমজমার একটা লবি হয়ে গেছে। খেলাধুলো পনেরোটা আছে, কারণ বর্তমানে তো জানো এই যে গ্রেনা ভালো আপডেটের কারণে তাড়াতাড়ি এনিমি মেরে যায়। স্কটরে যে কোনো স্কটরে স্পট করলে স্কট পুরোপুরি খাইয়া দেন যাবো, এরকম একটা সিচুয়েশন পড়ছে। কিছু চিন্তা চিন্তা নাই, কারণ আমাদের টিমমেটরা দেখছো সব পলায় পলায় এদিক দিয়েই লাস্টের দিনটা এদিকেই আছে, দেখছো লাস্টের দিকে দেখতে কি উনিশ করে আমরা যদি আমি রিভাইভ দিব একটাতে নয়শো ঢুকান আর একটা কত আছে, চিন্তা নাই। চলো আমরা হ্যাঁ হ্যাঁ তো একে ম্যাক্স ভাই কি করে আমি একটা আছে কোনতে আমি মিথ্যা কথা দিচ্ছি, আমার তো নাই, আমি মিথ্যা কথা দিতেছি, কিছু কিছু মিথ্যা তো লাগে আর তোমরা খুশি করার লাগিয়া, আর তোমরা খুশি করলে আর তোমরা খুশি থাকলে আমার খুশি, কারণ খুশি খুশি ভালোবাসা, তাই তোমরা খুশি থাকলে চলবো। দেখছো এই সিটটি দেয়া টুকা টাকা গাড়ি উঠে মেরে আসতেছে, কি কই আমার কি বলো আমার এই ডায়লগটা কতবার দিয়েছি তোমরা খালি আমার এই ডায়লগটা কমেন্টে কয়বার দিছি। আর তোমরা একটা কথা মনে আছে যে তোমরা আমার নতুন কোনো চ্যালেঞ্জ কেউ মাস্টার বা হিরোইক মারছি না, তোমরা চ্যালেঞ্জটা লিখে দিতে পারো। মারছি না মারে দেম বেশি না, আর চার স্টার লাগে। আর তোমরা কমেন্টে বলে দেবে যে সিআইজের মধ্যে কি চাও, কয় কি তোমরা কি জিরো ড্যামেজে একদম বুইয়া চাও না কোনো ড্যামেজ ছাড়া বা কিল করে চার পাঁচ কিলের বুইয়া চাও, কোনটা চাও এটাই কও। খালি আমি তোমরা মানে তোমরা জন্য হইলে একবার দশ বার খেলবাম, তাও আমি তোমরা আমার সাবস্ক্রাইবার আমি দিবার চেষ্টা করব।
কে নুব বেঁচে থাকবে?
যে কোনো চ্যালেঞ্জ করো চাও তোমরা, বা ক্যারেক্টারে এনিমে মারবা তাও এটাও করাইম, তোমরা খালি কইবা।
মরিস মরিস মরিস।
দেখছো এরা হ্যাঁ মারতেছে, কোনটি ডাউন হইতেছে কোনটি ওদিক দিয়ে হইতেছে, কিছু করে নাই গাইস। তোমরা আমার আরো নতুন নতুন ঈদ আরো দেখছো এক নাম্বার ভাই হ্যাঁ কিল করে আছে, মানে একটা গাড়ি উঠাইছে। আর দুই নাম্বারে তিন কিল না তিন কিলের কাছাকাছি না দুই কিল আছে, ওটা জানি না।
এই গড মরিস।
ওটার এক দেখছো কি ম্যাক্সে কি তোমার শুধু এটা কিল করলে এর ইমোটটা বাড়াইবো একে ম্যাক্সের, আর কিছু করে না একে ম্যাক্সের ইমোট। আমরা কি আমার তো আছে, আমার তো নাই, আমি আমি মিশাতে গেছি। আর মিশাতার মাধ্যমে আমরা কিছু কিছু সত্যি কথা বেলাই, সত্যি কথা মানে আমি আর কোনো একে ম্যাক্স নাইকা এটাই বুঝছো। আর তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব বত্রিশশো টোকেন তাই তোমরা কি কইবা দেখছো, তোমরা লাই কি কষ্ট করে ভিডিওটা বত্রিশশো নয়শো টোকেন দেয়া লাস্টের বন্ধু দুই প্লাসের জন্য একটা গেম প্লে আমরা কিন্তু খেলবাইতেছি না। চাইলে আমরা যদি এতক্ষণ বত্রিশশো টোকেন দেয়া কয়বার দিত দেখছো, এত কঠিন চ্যালেঞ্জ, আরো যত কঠিন চ্যালেঞ্জ আছে তোমরা দিতে পারো, আমি কিছু হইতাম না, কারণ আমার তো কমপ্লিট করা করলামই তো। একটা জুম পুষার বদলে আমি দুইটা জুম পুষার লিয়া তোমরা চার পাঁচ কিল করে আমি মাস্টার ডান দেওয়ার চেষ্টা করব বুঝছো।
দিকে দেখ খেলবো একটা
তোমরা যত এত কঠিন দাও, ও আবার সেই কঠিন দিও না যেটা কি আজ পর্যন্ত কোনো ব্যক্তি করা পাইছে না, ব্যক্তি করা পাইছে না, ওটাই তোমার কোনো লাগবো।
আবার বললাম
দেখছো এই আমার কি ডাউন করে দিছে, মানে হ্যাঁ এসে কি এদিক দিয়ে ফলা রয়েছে ভাই, তুই এদিক দিয়ে চা, এদিক দিয়ে দেখ আমির হামজা ভাইয়ের স্কোয়াড পড়ছে, এই যে তিন নাম্বার হালাইছে, সমস্যা নাই না না।
এই তোমার তোমার চাকা
আর মাত্র ছয়টা টুকু ইয়ে আছে, ছয়টা প্লেয়ার আছে, নিচে দিয়ে আইবো, নিচে দিয়ে নিচে দিয়ে প্রথম মেরে ডাউন কর কর এই ভাই কর। আর ছয়টা প্লেয়ার আছে মাত্র ছয়টা, এইদিকে মার এইদিকে মার, এই রে ভাই তুই তোরা আমার স্কোয়াডের প্লেয়ার রে মারস, তোর কম্বো আসল না কি ভাই, এই এটার এটার বাং এটার বাং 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 এটার বাং নাহলে এটার মরে দেবো, এটার ভাঙিয়ে দিছো কি কাম করছে এদিকে, হ্যাঁ মারার আগে কোনো মারা দিছে নিচে বুইয়া এনিমি বুইয়া এনিমির বুইয়ার সাথে সাথে আমাদের মাস্টার তেরো প্লাস is the বুইয়া। দেখছো চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলাইছি। এখন হিরোইক থেকে master, master is the king is the Amir Hamza. O Amir Hamza king master, okay master মাকে দিয়েছি। আমি সবচেয়ে কম দামে দিয়েছি, কারণ আমি তো জানো সবাই সুস্থতা কামনা করে নতুন ভিডিওর জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সবাইকে আসসালামু আলাইকুম।